সুইচ বোর্ডের মধ্যে কখনো আপনারা টিপের ব্যবহার করেছেন? এতে কিন্তু কিছুটা হলেও ইলেকট্রিক বিলটা কম আসবে। এমনই কিছু ছোট ছোট অসাধারণ টিপস শেয়ার করব। চলুন আজকে টিপস দেখে নিই।
বন্ধুরা, ছোট্ট সূচে কি সুতো পরাতে অনেকটা সময় লেগে যাচ্ছে, এমনকি অসুবিধা হয়? এই ধরনের একটি কান খুচানি দিয়েই আপনারা ছোট্ট থেকে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। কান খুচানির ওপরের তুলোর অংশটা আমি দেখুন এইভাবে কিন্তু দুপাশের অংশ কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যে কারেন্টের তার থাকে না, তার মধ্যে যে তামার তার থাকে, তামার তারটাকে বের করে নেওয়ার পর কান খুচুনির যে পাইপটা আমি কেটে নিয়েছি, স্ট্রটা, সেটাকে তার মধ্যে তামার তারটাকে ঢুকিয়ে ফেভিকুইক আঠা আমি দিয়ে কিছু সময় এটাকে এইভাবে লাগিয়ে রেখে দেব। ফেভিকুইক আঠা দিয়ে লাগিয়েছিলাম, একেবারে মজবুতভাবে আটকে গেছে। এবার কি করতে হবে, আমাদের যে সূচটা রয়েছে তামার তারের মধ্যে দেখুন সূচটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। তারপর যে সুতোটা আমরা পরাতে চাই সেই সুতোটাকেও তামার তারের মধ্যে ঢুকিয়ে দেব, সূচটাকে বের করে নেব। অসাধারণ একটি অর্গানাইজার তৈরি হয়ে গেল। যখন প্রয়োজন তখনই আপনারা ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন।
সাবানের মধ্যে আপনারা কখনো এইভাবে নুন দিয়ে দেখেছেন? এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবান থাকে, সবার প্রথমে গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে সাবানটাকে এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। এই সাবানের সঙ্গে এক চামচ পরিমাণ আমি নুন ভালো করে মিশিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব? অনেক সময় দেখা যায় অ্যালুমিনিয়ামের এই ধরনের পাত্রে আমরা ডিম আলু সেদ্ধ করি, পাত্র কালো হয়ে যায়। সেক্ষেত্রে সাবান গ্রেট করে তার মধ্যে নুন নিয়ে আপনারা সামান্য পরিমাণ জল, বেশি জল নেবেন না, নুন আর সাবানটা দানা দানা থাকার কারণে স্ক্রাবের কাজ করবে। আর আপনাদের যে অ্যালুমিনিয়ামের বাসনটা একেবারে কালো দাগ হয়ে গেছে, সেই দাগগুলো দেখবেন খুব সহজেই আপনারা তুলে ফেলতে পারবেন। এখানে আমি কিছু সময় বাসনটাকে এইভাবে ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাবো। রেজাল্ট সামনেই রয়েছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন।
নুনের মধ্যে কখনো আপনারা নেল পালিশ দিয়ে দেখেছেন? নেল পালিশ আমরা প্রত্যেকেই পরি। অনেক সময় কি হয়, নেল পালিশ পরতে গিয়ে হয়তো আমাদের কোনো জায়গায় নেল পালিশ এইভাবে পড়ে যায়, আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে জায়গাটায় দাগ হয়ে যায়, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আর এই যে নেল পালিশের দাগটা সহজে কিন্তু তোলা যায় না, অনেকটা ঘষাঘষি করে তুলতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল রিমুভার কিন্তু থাকে না, আর নেল রিমুভারের দামটাও অনেকটা বেশি হয়, তাই কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, খুব সহজেই তুলে ফেলতে পারবেন। আমাদের বাড়িতে নুন প্রত্যেকের রান্নাঘরে থাকে, সামান্য নুন নিয়ে নিন নেল পালিশের ওপর। নুন নিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই নেল পালিশের দাগটা উঠে যাবে এইভাবে ঘষে নিলে। আর দেখুন বন্ধুরা, কত সহজে উঠে গেছে। নুনটা সহজলভ্য, দামও কম, রান্নাঘরে সবসময় থাকে, আর আমাদের সময়।
প্রেশার কুকার আমরা সবাই ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে না সিটি উঠতে মানে উঠতে চায় না, এমনকি সিটি উঠতে অনেক সময় লাগে আর সিটির জায়গাটা একেবারে কালো নোংরা হয়ে যায়। টমেটো সস প্রত্যেকের বাড়িতেই থাকে। সিটিটাকে এইভাবে খুলে সিটির মধ্যে সামান্য পরিমাণ টমেটো সস, এমনকি প্রেশার কুকারের ঢাকনাটাও ভালো করে লাগিয়ে নিন। টমেটো সস দিয়ে এইভাবে একটু ঘষবেন, যত রকমের লালচে দাগ থাকুক না কেন খুব সহজেই দেখবেন সেই লালচে দাগটা উঠে পড়বে। তারপর যেটা আমাদের করতে হবে, সুচ। আমাদের প্রত্যেকের বাড়িতেই সুচ থাকে। প্রেশার কুকারের সিটির মধ্যে এইভাবে সুচ ঢুকিয়ে আমরা যদি মাঝে মাঝে একটু পরিষ্কার করি, অনেক সময় খাবার ভেতরে ঢুকে শক্ত হয়ে যায়, আর যার কারণে যখন আবার দ্বিতীয়বার রান্না করতে বসানো হয় সিটিটা উঠতে চায় না। তাই এইভাবে যখন ধোবেন একটি সূচ বা বড় সেফটি পিনের সাহায্যে ছিদ্রগুলোকে একটুখানি এইভাবে খোঁচা দেবেন, কোনো শক্ত খাবার থাকলে সেটা বের হয়ে যাবে। কিভাবে পরীক্ষা করবেন যে ঠিকঠাক মতো পরিষ্কার হলো কি না? এইভাবে ধুয়ে নেওয়ার পর কি করবেন, সামান্য পরিমাণ একটু জল নিয়ে নিন আর জলটা আপনারা উল্টো করে ঢেলে দেখবেন যে নিচ দিয়ে যদি জল ঠিক মতো পড়ে তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এমনকি এরপর প্রেশার কুকারটা যখন আবার আপনারা রান্নার জন্য ব্যবহার করবেন আর প্রবলেম হবে না, সিটিও উঠবে, এমনকি খাবার ভেতরে গলে যাওয়া।
আমরা যখন পাঁপড় ভাজি অনেক সময় দেখা যায় পাঁপড়টা বেঁকে যায়, এমনকি পাঁপড়ের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, পাঁপড়টা যে গোল শেপ সেটা হয় না। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কাঁটা চামচ থাকে, গোল ধরনের যে পাঁপড়গুলো এইভাবে কাঁটা চামচের মধ্যে আপনারা ঢুকিয়ে নিন। তারপর তেলের ওপরে এইভাবে ভাজবেন, দেখবেন পাঁপড়ের শেপ পুরো গোল থাকবে। এমনকি এইভাবে ভাজলে পাঁপড়টা আঁকা বাঁকা হবে না, পাঁপড়ের মধ্যে বিন্দু মাত্র তেল কিন্তু থাকবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন ছোট্ট টিপসটি। কোনো রকম শিলনোড়া, মিক্সার মেশিন, হামানদিস্তা ছাড়াই আপনারা কখনো মশলা পেস্ট করে দেখেছেন বা গুঁড়ো করে দেখেছেন? অনেক সময় কি হয়, কারেন্ট থাকে না, আমরা মিক্সিতে মশলা করতে পারি না, অনেকের বাড়িতেই শিলনোড়া থাকে না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে একটি নারকেলের মালার সাহায্যে খুব সহজেই মশলা করে নিতে পারি। এখানে আমি কিছুটা জিরে আর শুকনো লঙ্কা কড়াইতে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপর আমাদের বাড়িতে যে নারকেলের এই ধরনের মালাগুলো থাকে, নারকেল খাওয়ার পর ফেলে দিই, ফেলে না দিয়ে এটা দিয়ে হালকা করে একটু ডলে নিলেই দেখুন খুব সুন্দরভাবে আপনারা মশলাটাকে গুঁড়ো করে নিতে পারবেন। এমার্জেন্সির সময়ের জন্য আপনারা কাজটি চালিয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনারা যে এই ধরনের কাঁচা মশলাগুলো হয়, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, এগুলোকেও খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নিতে পারেন একটি নারকেল মালার সাহায্যে। এইভাবে নারকেল মালা দিয়ে আমি হালকা করে একটু ডলে নিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে এখানে আমার লঙ্কাটা পেস্ট হয়ে যাচ্ছে। ভালো লাগলে এমার্জেন্সির সময় টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করে দেখ।
এই ধরনের চুলের ক্লিপ আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। পুরনো হয়ে যায়, অনেক সময় একটা দুটো দাঁত ভেঙে যায়, ক্লিপগুলোকে ব্যবহার করি না। এই ধরনের ক্লিপের সাহায্যেই আমাদের ঘর ঝাড় দেওয়া মোছাকে আমরা সহজ করে নিতে পারি। এখানে দেখুন পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জির ঠিক ওপরে আমি একটি ওয়াইপার এইভাবে রেখে দিলাম। তারপর গেঞ্জিটাকে খুব ভালো করে ওয়াইপারের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। দু সাইড দিয়ে আমি দুটো চুলের ক্লিপ এইভাবে লাগিয়ে দিলাম। এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের ঘরটাকে মুছে নিতে পারি। শুধু ঘর মোছানো, অনেক সময় ঘরে প্রচুর ধুলো থাকলে সেই ধুলোটাকেও ঝাড় দেওয়ার জন্য এটাকে ব্যবহার করতে পারি। খাটের তলা, আলমারির তলা পরিষ্কার করার জন্য আমাদের আর কিন্তু কখনোই হাঁটু নিচু হয়ে বা কোমর ভাঁজ করে মুছতে হবে না। এর ফলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা হওয়ারও সম্ভাবনা নেই। দেখুন কিছু সময় আমি একটু ঘষে নিয়েছি, তাতে মেঝেতে যে নোংরা ছিল কত সহজেই পরিষ্কার হয়ে গেছে। যখন কাজ মিটে যাবে ক্লিপ দুটোকে খুলে নিয়ে আপনারা এই কাপড়টিকে বা গেঞ্জিটাকে ধুয়ে নিন, আবার ব্যবহার।
সুইচ বোর্ডের মধ্যে আপনারা কখনো এইভাবে টিপের ব্যবহার করেছেন? কেন আমরা সুইচ বোর্ডে টিপের ব্যবহার করব যাতে আমাদের ইলেকট্রিক বিলটাও কিছুটা কম হবে? চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে, সুইচ বোর্ডের যে ফ্ল্যাগগুলো থাকে অনেক সময় ছিদ্র থাকে আর এরকম ওপেন থাকে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে দেখা যায় এর মধ্যে আঙুল ঢুকিয়ে দেয় বা কাঠি ঢুকিয়ে দেয়, এতে কিন্তু ইলেকট্রিক শক লাগার সম্ভাবনা থাকে, বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের বাড়িতে যে টিপের পাতাগুলো থাকে, এখানে অবশ্যই বড় সাইজের টিপ নিতে হবে। এইভাবে আমরা যদি টিপগুলোকে যে ইলেকট্রিক ফ্ল্যাগের ছিদ্র রয়েছে ছিদ্রের মধ্যে টিপগুলোকে যদি এইভাবে আটকে দিতে পারি, যে ফ্ল্যাগগুলো আমাদের কাজে লাগবে না, তাহলে কি হবে, বাচ্চারা কোনোভাবেই এর ভেতরে কাঠি বা আঙুল ঢোকাতে পারবে না, বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। বা আমরা অনেক সময় যে ভুল কাজগুলো করি, দেখা যায় ইন্ডাকশান ওভেন হোক কিংবা ইস্ত্রি হোক, আয়রন, এগুলোকে ব্যবহার করছি না, মানে কোনো কাজ করছি না, তাও আমরা সুইচ অন করে রেখে দিই। এইভাবে সুইচ অন থাকলেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। যখন আপনারা এই ধরনের ইন্ডাকশান ওভেন বা চার্জার, ফোনের চার্জার, ফোনের চার্জারের থেকে ফোন খুলে নেওয়ার পর কাজ মিটে গেলে সবসময় সুইচ অফ করে দেবেন, এতে ইলেকট্রিক বিল।